আমাকে সাঁওতালদের মতো দেখতে। কিছু মানুষের মন এতটা নিচ হতে পারে সেটা সত্যি আমার আগে জানা ছিল না। আর আজকে চুলটা কেটে একদম ছোট করে ফেললাম। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আসলে আজকে ব্লগের প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো নিয়েই কিছু কথা আমার বলার আছে। যাই হোক, সকালবেলা আগে বলি, বুঝতেই পারছো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে স্নান করে এখন রেডি হচ্ছি। তো এর আগের দিনে একটা আমি রিলস ছেড়েছিলাম আমার জন্মদিনে, যেখানে আমি গেছিলাম একটু বাইরে। তো সেখানেই তোমাদের দাদাভাই আমার হাতে একটা গোলাপ ফুল দিয়েছিল, সেইটাই একটা রিলস যাই হোক গান দিয়ে ছেড়েছিলাম। সেখানে একজন কমেন্ট করেছে সাঁওতালদের মতো লাগছে। আসলে আমার সেই কমেন্টটা দেখে রাগ হয়নি, কিন্তু একটা জিনিস বড্ড বেশি খারাপ লেগেছে। জানি না সে কী ভেবে কথাটা বলেছে, মানে আমাকে ছোট করার উদ্দেশ্যে বলেছে নাকি অন্য কিছু ভেবে, কিন্তু কমেন্টটা দেখে আমার যেটুকু মনে হলো সে হয়তো মানে ছোট করার উদ্দেশ্যেই কথাটা বলেছিল।
বিশ্বাস করো, এই কমেন্টটাতে না আমি একটুও ছোট হইনি, কারণ এই কমেন্টটা দেখে আমার একটাই জিনিস মনে হয়েছে, মানে এই জিনিসটাই আমার খারাপ লেগেছে। আমি এখন কিছু কিছু ভিডিও দেখছি যেখানে অনেকেই এই কমেন্টটা করছে সাঁওতালদের মতো দেখতে, সাঁওতালদের মতো লাগে। আমার খারাপ লাগার জায়গাটা এখানে। আসলে সাঁওতালরা কি মানুষ না, সেটা আমার একটা ভীষণ বড় একটা প্রশ্ন। সাঁওতালরাও মানুষ, আমরাও মানুষ, আমরা দুজনাই হচ্ছি ঈশ্বরের সৃষ্টি, ওপরওয়ালাই আমাদের সৃষ্টি করেছে। তো সেখানে কাউকে ছোট করার উদ্দেশ্যে, কাউকে অপমান করার উদ্দেশ্যে এটা বলা ঠিক না যে সাঁওতালদের মতো লাগছে। কারণ দেখো, সাঁওতালরা হয়তো তাদের কালচারটা ফলো করছে, আমরা আমাদেরটা। তাদের মানে অনেক জিনিস হয়তো আমাদের পছন্দ না, বা আমাদের অনেক জিনিস তাদের পছন্দ না, কিন্তু কাউকে ছোট করার উদ্দেশ্যে এই শব্দটা ব্যবহার করা যে সাঁওতালদের মতো লাগছে, এটা কিন্তু তাদের ছোট হচ্ছে না, তোমরা নিজেকেই নিজেদের কাছে ছোট করছো। জানি না তোমরা কি ভেবে এই কথাগুলো ব্যবহার করো কারোর উদ্দেশ্যে। আর সাঁওতালদের মতো লাগবে এটাই তো স্বাভাবিক, কারণ বললামই তারাও মানুষ, আমরাও মানুষ, আর মানুষ মানুষের মতনই লাগবে, এটা পুরোপুরি একটা ন্যাচারাল ব্যাপার। এইটা আলাদা আলাদা মানে সাঁওতাল, তারপরে আদিবাসী সবাই মানুষ, তো সবাইকে সবার মতনই লাগবে। আমরা হিন্দু মুসলিম সবাই কিন্তু ওই একই রকম দেখতে, সবার ধর্ম আলাদা, জাতি আলাদা, এটাই হচ্ছে তফাৎ। সেটাও কিন্তু আমরা নিজেরা মানুষরাই তৈরি করেছি। ওপর থেকে যখন আমাদেরকে মানে তৈরি করেছে তখন কিন্তু আমাদের গায়ে লিখে দিইনি যে তুমি হিন্দু হবা কিংবা তুমি মুসলিম হবা কিংবা তুমি সাঁওতালি হবা, সেটা আমরাই আমাদের মতো করে তৈরি করে নিয়েছি। তাই কাউকে অপমান করার উদ্দেশ্যে অন্য যে কোনো শব্দ ব্যবহার করলেও প্লিজ এটা করো না কি সাঁওতালদের মতো দেখতে কিংবা অন্য কোনো জাতিকে ছোট করে তার সঙ্গে তুলনা করা, এটা আমার মনে হয় একদমই ঠিক না। যাই হোক, অনেকগুলো কথাই বললাম। আমার এই কমেন্টগুলো দেখলে না একটাই কথা মনে হয় যে এই মানুষগুলো আসলে কী ভেবে এই কথাগুলো বলে। শুধু যে আমার কমেন্ট বক্সে সেটা না, আমার খুব কমই খারাপ কমেন্ট আসে, মানে কমেন্টই আসে খুব কম, কিন্তু যে কটাই আসে ভালো কমেন্টই আসে। খুব কম হয়েছে একটা দুটো হাতে গোনা খারাপ কমেন্ট, যেগুলো আমি ডিলিট করে দিই বেশিরভাগ সময়, কারণ আমার ভালো লাগে না অমন কেউ একটা খারাপ কমেন্ট করেছে তাকে নিয়ে অত বলতে। কারণ দেখো, যাদের মন মানসিকতা খারাপ থাকে না, মানে যারা ভাবনাটাই যাদের খারাপ, তাদের যতই তোমরা বোঝাও যতই বলো তাদের কিন্তু সে খারাপ ব্যাপারটাই মনে থেকে যাবে। মানে আজ হয়তো তুমি বলছো তোমাকে কিছু বলবে না, কিন্তু সামনের মানুষটাকে সে আবার বলবে। তাই জন্য তাদের পেছনে মানে এই বলে সময় নষ্ট করাটার কোনো প্রয়োজন নেই বলে আমার মনে হয়। যাই হোক, আজকের এই ব্লগে একটু ফেরা যাক, মানে ব্লগের বিষয়েও কিছু বলা যাক, কারণ ব্লগের প্রথম থেকেই ওই বলে যাচ্ছি আমি। যাই হোক, দেখো এখানে গেছিলাম বাজারে আমি আর তোমাদের দাদা ভাই। আসলে আমাদের এইবারে যে মিক্সচার মেশিনটা সেটা না একটু সমস্যা হচ্ছিল, মানে মশলা করতে গেলে কেমন একটা পোড়া পোড়া ভাব হয়ে যাচ্ছিল নিচে, তো সেটাই সারাতে দিয়ে আসলাম। আর এসে এখন একটু আম খাচ্ছি। এই বছরে কিন্তু আম অনেক হয়েছে, আর আমরাও এমন টাইমেই এসেছি আমটা আমরা খেতে পেরেছি অনেকটাই, যদিও বা খুব একটা আম খাওয়া হয় না। তো আম খেয়ে একটুখানি বাইরে বসেছিলাম, তো এখন দেখো ঘরে এসে বসেছি। জানি না কেন এই টাইমটাই না আমার রাগ হয়েছিল কিছু একটা কারণে, যেটা আমার মনে পড়ছে না। তো এখানে এসে তোমাদের দাদাভাই ওই ইয়ার্কি মারছে আমার সাথে, মানে রাগ ভাঙানোর চেষ্টা করছে, কি জানি কি কারণে রাগ হয়েছিল। আসলে আমাদের ছোট ছোট বিষয়ে এত রাগ হয় যেগুলো আমি মাঝে মধ্যে ভুলে যাই। তো তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই না আজকে আমাদের এই কাঁঠাল গাছ আছে, তো কাঁঠাল গাছ থেকে দেখো কত বড় বড় কাঁঠাল পেড়ে নিয়ে এসেছে।
জানি না ফোনে
কতটা বড় লাগছে, কিন্তু আসলে কিন্তু অনেক বড় বড় কাঁঠাল, মোটামুটি এক একটা দশ বারো কেজি তার ওপরে ওজন। তো এই সবই বিক্রি করে দেবে, কারণ বুঝতেই পারছো এত কাঁঠাল খাওয়ার ক্ষমতা আমাদের নেই। আর এখানে একটা কাঁঠাল নিয়েছি ওই বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
তো আসলে আমি তখন ভিডিও করতে করতে আমার ভিডিও পুরো মধ্যেখানে বন্ধ হয়ে গেছে। আমরা বাজারে গেছিলাম, দেখতেই পাচ্ছ নিউ হেয়ার কাট, আমি চুল কেটেছি, দাঁড়াও এটা হচ্ছে না, তো এটা দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরায় ভালো করে, মানে আয়নাতে সুন্দর করে কেমন লাগছে সেটা।
আসলে আমরা তখন বাজারে গেছিলাম, ওখানে গিয়ে না আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। আসলে জানি না কিছুদিন ধরে আমার ফোনে চার্জের একটু প্রবলেম হচ্ছে, মানে চার্জ শেষ হয়ে যাচ্ছে, অটোমেটিক কমে যাচ্ছে চার্জ। তো সেটাই হয়েছিল, বাজারে গিয়ে ফোন সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে আমাদের বাড়ি গেছি, আমার বাড়ি, তো সেখানে গিয়েও ছিলাম, ওই বাড়ি যেহেতু আমার চার্জার নেই। তো তারপর নটার সময় বাড়ি এসেছি। আজকে ব্লগও আপলোড হয়নি ওই জন্য। তারপরে এখন আসলাম, মানে খাওয়া দাওয়া করে শোবো বলে রেডি হলাম। তো সেই জন্য হট করে মনে হলো যে আজকে তোমার ভিডিও মানে কিছুই করা হয়নি। সেই যে বিকেলে বাজারে গেছি সেই সময়কার ভিডিও আছে, তারপরে আর কোনো ভিডিওই করা হয়নি। তো ওটাই, মানে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। এখন বাজে সাড়ে দশটা মতো। কালকে আবার আমরা যাব বেড়াতে আমার মাসিদের বাড়ি। তার আগে আমরা যাব কলকাতায়। সেদিনকে যে ডাক্তার দেখাতে গেছিলাম সেই রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টটা দেখাতে হবে। তারপরে আমার মাসিদের বাড়ি যাব, তারপরে কি হবে না হবে তো কালকের ব্লগেই দেখতে পারবা। আর আমি চুলটা কেটেছি তখনও কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। আসলে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম চুলটা কাটবো, কিন্তু ওই আর কি এক বছর হয়েছিল না বলে চুলটা কাটতে পারছিলাম না। তা আজকে তোমাদের দাদাভাই জবরদস্তি বললো না চুলটা কেটেই আসো। আর এই যে একটু সামনে থেকে ছোট করেছি, আসলে সামনে লেয়ার কাট দিয়েছি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমার চুলের নিউ স্টাইল, কেমন লাগছে অবশ্যই জানাবা তোমরা। আমি কিন্তু চুলের আগের বারও মানে আমার বিয়ের আগেও লেয়ার কাটই দিয়েছিলাম, মানে বিয়ের আগে যখন চুল কেটেছিলাম তা আবার লেয়ার কাটই দিয়েছি। আর আমার কিন্তু ভীষণ মানে ভালো লাগে এমন সামনে চুলটা ছোট থাকলে। আর এটা কিন্তু আমিই বলেছি একটু বেশি ছোট করে দিতে, কারণ কি বলতো আমার মনে হয় ওইটাই ভালো লাগে, বারবার কানের পেছনে গুজবো। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবা। আর আরও কয়েকটা জিনিস হয়েছে, বাজারে গেছিলাম, কিছুই ভিডিও করা হয়নি। যাই হোক পরে এবার তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে কালকে সেই জিনিসগুলো যখন করব তখন। এই বারবার আমার শাখায় চুল আটকে যায়। যাই হোক কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। আর কালকে কখন যাব কি করব সেগুলো কালকের ব্লগেই দেখতে পারবা। আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। আসলে আমি না চুল কাটবো বলে গেছিলামই না, মানে আমার চুলের শ্যাম্পু করাও ছিল না, ওখানে গিয়েই পার্লারে শ্যাম্পু করে তারপরে চুলটা কেটেছি। পেছন থেকে কাটেনি, চুল কাটলে না এমনই মনে হয় দেখেই যাই দেখেই যাই যে পেছনের চুল যেমন ছিল তেমনই আছে, শুধু সামনে থেকে কেটেছে। যাই হোক আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কাল, টাটা।